সমস্যা। আজকে দেখো পৃথিবীতে এই যে সিঙ্গাপুর, সিঙ্গাপুর মালয়েশিয়া বাইর করে দিছিল, কারণ সিঙ্গাপুরে কটা জাইলে থাকতো, লস এর ফুল লস।
হুম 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 হুম
অথচ সিঙ্গাপুর কি প্রভূত উন্নয়ন করেছে এই কয়েকটা বছরে।
করছে তো,
আমাদের স্বাধীনতার বয়স কতদিন, ততদিন তো তারা তারা তার থেকে কম সময় তারা উন্নতি করেছে।
করছে করছে করছে।
তাহলে আমরা কেন উন্নতি করতে পারলাম না? এইখানে মানে কি এই যে না না তোমার মতো সবাই মানে বেটা সাল হয় সন্তুষ্ট না, তুমি এখন মেয়ে সাল হইতে চাচ্ছ।
ওই যে আমরা সন্তুষ্ট না, সন্তুষ্ট সন্তুষ্ট না,
মানে আমার দেশের প্রবলেমটা হচ্ছে এটা, মানে কেউ সন্তুষ্ট না।
এই সন্তুষ্ট না, মানে কোনো কাজে কোনো কেউ সন্তুষ্ট না। হ্যাঁ
আর একটা বিষয় আছে, এই বিষয়টা কোথা কয়া একটু জরুরি দরকার, সেটা হচ্ছে আমাদের দেশে সবাই মনে করে যে রাজনৈতিক খিচুড়ি পছন্দ করে, বুঝতে পারছো?
কি কাকা,
মানে রাজনীতির খিচুড়ি, সেটা কিরকম একটু বর্ণনা করে দিই এক মিনিটের মধ্যে গল্পটা গল্পটা হ্যাঁ সবজি খিচুড়ি গল্প করা শেষ করে দেবো।
ওটা কি সবজি খিচুড়ি? সবজি
মানে এটা আমার শোনা, ফেসবুকেই দেখা, তোমার একটা কথা কই শোনো।
কও
মনে করো যে এই এলাকার লোকজন মনে করছে সব একটা সুন্দর একটা দেশ গঠন করার জন্য আমরা এক জায়গায় খাওয়া দাওয়ার একটা আয়োজন করি, খিচুড়ি খাওয়া দাওয়া হবে।
করি খাইলাম।
এই এলাকার যে প্রধান সে করছে যে সবাই যদি কেউ এসে নুন দিল, সবাই একসাথে রান্না করলে তো হবে না, কেউ এসে জল ঢেলে দিচ্ছে এরকম করলে তো হবে না, একটা সিস্টেমেটিক মধ্যে করতে হবে।
হুম
তাহলে এখানে যে গ্রামের মধ্যে যে সবচেয়ে ভালো রাঁধুনি বা যে বুঝে তাক দিতে হবে। তখন যে নেতা আসলো, চাচা আমার তত্ত্বাবধানে আমি রান্না করতেছি, তোমার টেনশন করো না, দায়িত্ব নিলাম, মনে করো পাঁচু আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব নিয়ে আমি সব টাকা সব চাল ডাল উঠলে আমি খিচুড়ি রান্না শুরু করে দিলাম। খিচুড়ি রান্না করতে যাই, এখন মনে করো সব রান্না হয়ে গেছে। এখন আমার পাশে জন্য একটু আমার ভাইস্তে একটু চাইকে দেখো, ভাইস্তে একটু চাইকে দেখেছি, তোমাকে একটু দিলাম, তুমি একটু চাইকে দেখো। আর করছে যে জনসাধারণ জনগণ তো ব্যস্ত হয়ে গেছে খাওয়া, এবার থামো, খিচুড়ি দমে দিচ্ছি, একটু দম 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 হাইলি, এদিকে দম হচ্ছে, আর এদিকে মনে করো আমার ভাইস্তে ভাইস্তে সব চাকিচ্ছে, চাকতে চাকতে দমে রাখতে রাখতে মনে করো অর্ধেক না খিচুড়ি অর্ধেক না অর্ধেক।
খিচুড়ি শেষ, খিচুড়ি শেষ।
এই অপেক্ষা করতে করতে দমে রাখতে রাখতে পাঁচ বছর চলে গেছে মনে করো। হ্যাঁ, দমে রাখিচ্ছি, দমে রাখি খিচুড়ি বিতরণ কিন্তু আর হচ্ছে না। জনগণকে বলা হলো যখন দম শেষ হচ্ছে, এ খিচুড়ি নষ্ট হয়ে গেছে বা আর খাওয়া যাবে না, তবে দমে রাখতে যা খিচুড়ি শেষ, এখন বলা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তাহলে আবার পাঁচ বছর। মানে এরকম জনগণের কিন্তু অসীম ধৈর্য। আচ্ছা ঠিক আছে, আবার টাকা পয়সা চান্দাবাজি দিলে আবার পাঁচ বছর আবার খিচুড়ি রান্না হোক, আবার পাঁচ বছর, এখন মানে পনেরো ষোলো বছর চলে গেছে খিচুড়ি খাচ্ছি। এখন জনগণ দেখলো আহা তো আর তো খিচুড়ি খাইতে পারবো না, এই শালার পোড়া মানে কেক তাড়াইতে হবে, পোড়া মানে কেক তাড়াচ্ছে, তারা আবার নতুন করে মনে করো খিচুড়ি রান্নার আয়োজন করেছে, বুঝতে পারছো? এখন মনে করো আবার ওই রকম ভাব ধরেছে, খিচুড়ির দম দমে দিয়ে রাখা হচ্ছে, দম দম আর শেষ হচ্ছে না, খিচুড়ি খাওয়া হচ্ছে না, দমও শেষ হচ্ছে, দমও শেষ হচ্ছে না। আবার কয়েক বছর আমি খিচুড়ি পাকাতে পাকাতে কে জানে, একবার তো পনেরো ষোলো বছর।
কাকা তোমার কথা শুনে কিন্তু আমার এখন মনে হচ্ছে যে আমি যেমন আছি তেমন রবো, বউ হবো না রে, আমি বরং পুরুষ আছি, পুরুষই ভালো।
হ্যাঁ মনে করো যে খিচুড়ি দমে দিয়ে দিয়ে ষোলো বছর চলে গেছে, তিন চার উপর মনে করো খিচুড়ি অপেক্ষা করেছে জনগণ, পাইনি। এইবারে মনে করো আবার দমে দেওয়া হচ্ছে খিচুড়ি রান্না করে, কবে খাবি জনগণ আমরা জানি না, বুঝতে তো? তোমার হলো ভাব তাই, তোমরা খালি মাইন্সের দিকে তাকাবে, নিজের অধিকার নিজে বুঝে নেবে না, তোমরা খালি
কাকা চলো যাই আমি।
এই কি কর কি কর।
কাকা।
গেলাম কাকা, গেলাম।
ভালো করে আমার কাজ কাম আরো জন্য কাজ কাম নষ্ট হচ্ছে, ভালো করে কাম কর।
হ্যাঁ, ভালো করে কর।
কি
হ্যাঁ, ভালো করে কর।
ওইভাবে?
আরে বাবা, করতেছি রে বাবা।
হ্যাঁ। যাও।